বিজেপির ভোট ব্যাংক পলিটিক্সের মুখ্য অস্ত্র সিএএ। পশ্চিমবঙ্গের মথুয়া ভোটের ওপর ফোকাস করেই সিএএ কার্যকর করা হচ্ছে, বললেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন রবিবার স্থানীয় রাজীব ভবনে আয়োজিত করা হয়। সম্মেলনে করিমগঞ্জ প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস সহ বিভিন্ন দল সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন অসংখ্য মানুষ। সম্মেলন শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী সুস্মিতা দেব জানান, দেশ তথা রাজ্যের বর্তমান পরিস্থিতিতে নিজের অধিকার লড়াইয়ের জন্য একটি বিকল্প দলের দরকার। বর্তমানে দিশপুরের রাজীব ভবন বিরোধী শূন্য হয়ে পড়েছে। তৃণমূল নতুন দল হলেও দু হাজার একুশ সাল থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করে আসছে। আসাম সহ বরাকের জনগণের আওয়াজ হয়ে একমাত্র তৃণমূল কংগ্রেসই বিরোধী দল হিসেবে বর্তমানে উঠে এসেছে। বরাকে বর্তমান পরিস্থিতিতে রাধেশ্যাম বিশ্বাসের দলে যোগদান করায় এদিন খুশি ব্যক্ত করেছেন তিনি। সুস্মিতা দেব জানায়, রাধেশ্যাম বিশ্বাস নিজের কর্মদক্ষতায় বরাকের বিভিন্ন সমস্যা নিয়ে বিগত দিনে পার্লামেন্টে সোচ্চার হয়েছেন। তৃণমূলে যোগদান করার পর আগামীতে তিনি বরাকের আওয়াজ হয়ে উঠতে পারবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন তিনি। সোমবার রাতে দলের ইলেকশন কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হবে যে কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শিলচর লোকসভা আসনের জন্য রাধেশ্যাম বিশ্বাসকে প্রার্থী করার প্রস্তাব তৃণমূলের শীর্ষ নেতাদের কাছে তুলে ধরবেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে সিএএ নিয়ে কথা বলতে গিয়ে সুস্মিতা দেব জানান, সিএএ একটি পলিটিক্যাল টুল মাত্র, এটি ভোট ব্যাংকিং পলিটিক্সের রাজনৈতিক অস্ত্র। সিএএ নিয়ে অমিত শাহের আসামের জন্য কোনো মাথা ব্যথা নেই। পশ্চিমবঙ্গের মথুয়া ভোটের ওপর বিশেষ ফোকাস করে সিএএ কার্যকর করার পরিকল্পনা করেছে বিজেপি সরকার বলে জানিয়েছেন সুস্মিতা দেব।
প্রক্ষেপ করেন।
শুনেন, আজকে রাত্রে সাড়ে আটটার সময় দেখেন, আমি দুই হাজার একুশেই বুঝে নিয়েছি কি চলছে আসাম কংগ্রেসে। আমি কর্ণাটকার কথা বলবো না, আমি সোনিয়া গান্ধী রাহুল গান্ধীর বিরুদ্ধে বলবো না, খাড়গেজির বিরুদ্ধে বলবো না, কিন্তু আসামে কংগ্রেসের ভিতরে যে রট, যেটাকে ইংলিশে বলে, ওইটা আমি দুই হাজার একুশে দেখে নিয়েছি। কংগ্রেসের টিকিট কংগ্রেস বাটে না বিজেপি বাটে, এটা আমি দেখে নিয়েছি দুই হাজার একুশে। তখন আমাকে কেউ বিশ্বাস করেনি, বললো সুস্মিতা দেব ছাড়লো, শেষ পাইলো, এসব বলা হয়েছিল। কিন্তু আজকে আমি যে কথাটা দুই হাজার একুশে বলেছিলাম, এটা ফলছে কিনা আপনারা বিচার করেন। রাজীব ভবন খালি হচ্ছে কিনা। আজকেই একটা পেপারে দেখলাম যে কোনো বাঙালি নেতৃত্বই নেই এখন কংগ্রেসে।
হেডকোয়ার্টার খালি হয়ে যাবে।
বাংলায় শিলচরে বা বরাকে এসে বাংলায় ভাষণ দেওয়ার মতো কেউ আছে কংগ্রেসে? ভাষণটা কে দিবে?
আগে অর্ধেন্দু দে ছিলেন, অপূর্ব ভট্টাচার্য ছিলেন, চন্দন সরকার ছিলেন, তো আজকে কমলাক্ষ দে পুরকায়স্থ ছিলেন, হ্যাঁ, সিদ্দিক আহমদ ছিলেন। তো ওরা বরাক ভ্যালিতে যে আসাম প্রদেশ কংগ্রেস একটা নির্বাচনী সভা করবে, বাংলায় বক্তৃতা দেওয়ার মতো কেউ আছে? এটা তো আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ না। So that is the thing. আর একটা কথা বলি অভিজিৎ দা, একটা দল যখন নতুন করে শুরু করে, ভোট কাটার কথাটা আসলে আমরা জীবনেও ইলেকশন খেলতে পারবো না। তো আমি গ্রো কিভাবে করব? ইউপিতে একচল্লিশটা সিটে কংগ্রেস ভোট কেটে সমাজবাদীকে হারিয়েছে। কংগ্রেসও তো ভোট কেটেছে ভোট ইউপিতে, কিন্তু লড়েছে তো কেন? কারণ ওরা একটা একশো পঁয়ত্রিশ বছর পুরানো দল, ওরা ভাবে এটা ওদের জন্ম, it is their birth right. আমি নতুন দল বলে কি একটা গণতন্ত্রতে আমার অধিকার নেই ক্যান্ডিডেট দেওয়া? আর আমি এটা আজকে বলে দিলাম যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস বিকল্প হয়ে উঠবে আসামে। আমাদের ইলেকশন কমিটির সভা রয়েছে, যে রিপুন বোরাজি কল করেছে। কতজন মেম্বার আছে? আটজন মেম্বার আছে, তরিতাও আছে, আমিও আছি, রিপুনদা আছে। আমরা আজকে রাত্রিরে ফাইনাল করব কোনগুলা সিটে আমরা দাঁড়াবো।
মানে
হ্যাঁ, আর যদি শিলচর যদি শিলচর নিয়ে সিদ্ধান্ত হয়, যদি শিলচর নিয়ে সিদ্ধান্ত হয়, হ্যাঁ, আমার প্রস্তাব থাকবে যে রাধেশ্যাম বিশ্বাসকে বাবুকে প্রার্থী বানাবার জন্যে, condition on whether Silchar will be a selected seat. So আমরা চারটা বা পাঁচটা সিটের নাম লিখে মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালকে সকালের মধ্যে পাঠিয়ে দেবো। ওইখান থেকে যখন ফেরত ওরা পাঠাবে যে এই তিনটা, চারটা, দুইটা, পাঁচটা, আমি জানি না কয়টা সিট, যদি সেটার মধ্যে শিলচর থাকে তবে আমি প্রস্তাব দিব রাধেশ্যাম বাবুর, উনি এটাকে গ্রহণ করবেন কিনা আমি বলতে পারবো না, এটা উনি জবাব দিতে পারবেন। But unless the election committee meeting happens, I cannot talk about seat, I cannot talk about candidature. আর রাধেশ্যাম বাবু ভালো বলেছেন যে he is keen to do organizational work, so it is unconditional joining. বাকিটাও উনি যোগ্য মানুষ, উনি নিজেই বলবেন।
আচ্ছা, আজকে দেখা গেল ছিল।
দেখেন, ম্যাক্সিমাম যারা কংগ্রেস করতো, পার্টিতে একটা আইডিওলজির ব্যাপার থাকে। অনেকে যারা কংগ্রেসের আইডিওলজিতে বিশ্বাস করে, তৃণমূলের কংগ্রেসের আইডিওলজিও সেম। আমি যখন কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস গেলাম, তৃণমূল কংগ্রেসও তো কংগ্রেস থেকে বের হয়ে এসেছে। তো আইডিওলজিক্যাল যাদের ক্ল্যাশ নেই তৃণমূল কংগ্রেসের সাথে, ওরা জয়েন করছে এবং আরও জয়েন করবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং আমি মমতাদিকে সংক্ষেপে যেটা বলেছি কালকে, আমি চাইছি না যে শিলচরে আমি বিজেপিকে ওয়াকওভার দেব, কারণ আমি যতটুকু রাজনীতি বুঝি, আমি নিজে দুটা এমপি ইলেকশন দাঁড়িয়েছি শিলচর থেকে। I feel এটা প্রায় ওয়াকওভারের মতো হয়ে যাচ্ছে শিলচর কনস্টিটুয়েন্সিটা।
কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলে তো কারণ ঠিক হয়ে যাবে না,
তৃণমূল কংগ্রেস যদি আমার তৃণমূল কংগ্রেস যদি দাঁড়ায়, আমি কংগ্রেসকে রিকোয়েস্ট করবো ভোট কাটবেন না, আপনারা নতুন চিন্তা করেন শিলচর নিয়ে।
না, এখানে আপনারা দেখতে পাবেন যে ফাইটটা কে দিতে পারবে, ফাইটটা দিতে পারবে কে সবচেয়ে, কোন দলের লিডার আছে,
নেতৃত্বের উপর নির্ভর।
নেতৃত্বের উপর নির্ভর। সেদিক দিয়ে দেখতে গেলে তৃণমূল কংগ্রেস বেটার ফাইট দেবে কংগ্রেস থেকে।
আচ্ছা দিদি,
মমতাদি এবং রিপুন বোরাজিকে প্রথম থেকে বলছি, যদি বলে দুইটা খেলেন আমি দুটা খেলবো, যদি ওরা বলে একটা খেলেন একটা খেলবো, মাঠ আমি ছাড়তে চাই না।
বরাকে একটা দুজনের মধ্যে একটা হলো মানে ফোন করবে,
অ্যান্ড অবভিয়াসলি দেখেন, আমি এটাও বলছি, একটা তো শিলচরের প্রতি আমার টান আছে না, এটা আমার কর্মভূমি, জন্মভূমি, তো এটা একদম এইভাবে বিজেপিকে ওয়াকওভার দেওয়ার তো কোনো মানে হয় না, কিন্তু শীর্ষ নেতৃত্বর কথায় আমাকে চলতে হবে, তাই বলে ইলেকশন কমিটির পরে এই সিদ্ধান্ত হবে।
মানে বরাকে তৃণমূলের জন্য
তা আমি কি ঘাস কাটতে এসেছি তৃণমূলে? রাধে, বিজেপিকে টক্কর দিতে হলে তৃণমূল কংগ্রেসের দরকার রয়েছে। You be sure, Trinamool Congress যদি মাঠে না থাকে, it will be a walk over. আপনারা মেশিন খুললে দেখবেন, বাক্স খুললে কি রেজাল্ট হয়। আপনারা নিজে, আপনারা ভুলে যান যে আপনারা সাংবাদিক, আপনাদেরও একটা ভোট আছে শিলচরে, বুকে হাত রেখে বলেন না প্রতিদ্বন্দ্বিতা হবে
কিন্তু আপনারা যে
পার্সেন্ট। আমি একটা একটা করে বলছি, আমরা ডিলিমিটেশনের সময় আন্দোলন করলাম, ইলেকট্রিসিটি বিলের যখন দাম বললো আর আন্দোলন করলাম, পৌরসভার নির্বাচন করার জন্য আমরা আন্দোলন করলাম, আসামে যখন ফ্লাড হলো আমরা কাজ করলাম। কোন জিনিসটা তৃণমূল কংগ্রেস করেনি? হ্যাঁ, আমরা একটু ছোট দল বলে আপনারা আমাদের তিন নম্বর পাতায় দিন, কিন্তু আমরা তো করেছি। I don't mind. See, হ্যাঁ
না, কিছুদিন আগে একজন।
দেখেন, আমি আমি নিজের বক্তব্যে বলেছি উইদাউট এনি প্রি কন্ডিশন আমি তৃণমূলে জয়েন করেছি। সত্যিকার অর্থে বর্তমানে আসামে যে কংগ্রেস দলের যে অবস্থান এবং কংগ্রেস দলের যে শূন্যতার সৃষ্টি হয়েছে, এখানে দেখেছি বরাক উপত্যকার জন্য লড়াই করতে হলে আমাদেরকে সবাই মিলে দলমতের ঊর্ধ্বে উঠে এটা লড়াই করতে হবে, কারণ আমাদের অবস্থানটা অত্যন্ত মানে খারাপ অবস্থায় আছে। এবং সেই ব্যাপারে আমি দেখেছি যে মাননীয় যে মমতা ব্যানার্জি মহোদয়া, কারণ বিগত দিনে ওনাদের সাংসদ এরা এখানে এসেছিল, লড়াই করে গেছে, অ্যারেস্ট হয়েছিল হ্যাঁ ডিভোটারের সময়, এনআরসির সময়।
হ্যাঁ, ডিভোটারের সময়, ইয়েস, এনআরসি।
তারপর উনার যে লড়াকু মনোভাব সেটা আমি দেখেছি। এবং সত্যিকার অর্থে আমরা সবাই যদি মিলে, ইলেকশনটা মেজর কথা নয়, আমাদের আমি আমার বক্তব্যে বলেছি অস্তিত্বের যেখানে সংকট দেখা দিচ্ছে, কারণ কংগ্রেস দলে এক এক করে সবাই চলে গেছে। একসময় মাননীয় সন্তোষ মোহন দেব, মইনুল হক চৌধুরী মহাশয়, আলতাফ হোসেন মজুমদার, গৌতম রায়, অর্ধেন্দু দে এবং ওই যে অজিত সিং, হ্যাঁ দীনেশ প্রসাদ গোলা, না দীনেশ প্রসাদ গোয়ালা, এরা সবাই ছিলেন।
অজিত সিং এখনো আছে তো?
আজকে যে বর্তমান পরিস্থিতি যেটা, আমাদের যে যে অবস্থান যেটা, একসময় এখানে একাদশ শহীদ হয়েছিলেন আমাদের ভাষা আন্দোলনের সময়, সেই শহীদের জায়গাটা এখন আমরা দেখছি যে আমরা একে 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 বঞ্চিত হচ্ছি, ঠিক আসামটাও বঞ্চিত হচ্ছে। আমাদেরকে এমনভাবে এই যে একটা ডিভিশন করে, আমি বলবো মেজর ডিভিশন করে আমাদেরকে মানে এই গুণে যেরকম ইয়ে খায়, খাট খায়, এরকম আমাদেরকে দুর্বল করা হচ্ছে। কাজেই আমি আমি দেখেছি যে আমাকে সবাইকে নিয়ে লড়াই করতে হবে। কাজেই আমি আমি সুস্মিতা দেবকে সিক্সটিন লোকসভায় দেখেছি, ওনার পারফরমেন্স আমি দেখেছি এবং ওনার যে বরাকের জন্য যে লড়াই যেটা, সেটাও আমি দেখেছি। আজও উনি বরাকের জন্য লড়াই করছেন। কাজে ওনার সঙ্গে আমি যদি হাত মিলিয়ে এবং সবার সহযোগিতা কামনা করে আমরা যদি লড়াই করি, তাহলে আর কিছু না হোক স্ট্রাগল করে আমরা বেঁচে থাকতে পারবো, আমরা মর্যাদাটা আদায় করতে পারবো। এটাই।